আসসালামু আলাইকুম। এখন একটা স্পেশাল সেলুনে ঢুকলাম, ভিআইপি সেলুন। এই সেলুনটা আমাকে আজাদ ভাই দিছে। এখন আজাদ ভাইয়ের চুল কাটাইতে হবে একটু পরে। ওই যে একজন সিরিয়াল আছে, সিরিয়াল, এরপর আজাদ ভাইটা কাটবো। তো এটা হাই ফাই, এই যে মাথা বানাইতে আছে।
সুন্দর করে।
হ্যাঁ, মালয়েশিয়ার তামিনজা বেলাকনের ভিতরে যারা যারা আছেন সবাই আয় পড়বেন এই জায়গায়। আজাদ ভাইয়ের মুদির দোকানের উপরে দোতলায়।
স্পেশালি খায়ের ভাই পেনাং থেকে।
আয় পড়বেন সবাই, কারণ এটার ভিতরে ভালো সার্ভিস দেওয়া হয়। এটা ম্যানেজার সুশান্ত, সুশান্ত চক্রবর্তী। এটা পরিবেশ অনেক সুন্দর। যে যে বেলাকনের ভিতরে থাকেন সবাই আসবেন। আর সবাই ভিডিওটা দেখবেন, like, comment, share করবেন।